তো গাইস, তোমরা কি আমাদের মহব্বত দেখেছো? আমরা কতটা নিজেরা সুখে আছি এবং হ্যাপি আছি দুজন। একটা পরোটা দুজনে মিলে খেলাম একসাথে।
এরকম শান্তি আর কোথায় আছে?
এরকম শান্তি আর কোথায় আছে? তোমরা একটু খাইবা? খাইবা? তাহলে চলে আসো। হ্যাঁ, আমরা ওইটা সুখে। ও বাবা রে, সুলতানা আজকে খুবই খুশি জানো, মানে একটা পরোটা আমরা দুজনে মিলে খাইলাম। নেবা তুমি একটু নাও।
সব পড়ে গেছে।
না না। তো গাইস, আর একটু দিয়ে দিলাম ওকে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবা। তো সবাই ভালো থাকবা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।